চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
লিভার যকৃত মানব দেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি পেটের ডান দিকে ডায়াফ্রামের ঠিক নিচে অবস্থিত। লিভারের কাজ অনেক এবং এটি শরীরের সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের প্রধান কাজ: ১. ডিটক্সিফিকেশন, বিষমুক্তকরণ। লিভার শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করে। এটি বিভিন্ন ওষুধ এবং অ্যালকোহল প্রক্রিয়াজাত করে। ২. পাচনতন্ত্রে সহায়তা। এটি পিত্ত, বাইল উৎপাদন করে, যা চর্বি হজমে সাহায্য করে। ৩. গ্লাইকোজেন সঞ্চয়। লিভার গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে সঞ্চয় করে এবং প্রয়োজন অনুযায়ী তা আবার গ্লুকোজে পরিণত করে। ৪. রক্ত পরিশোধন। এটি রক্ত থেকে পুরনো এবং ক্ষতিগ্রস্ত রক্তকণিকা অপসারণ করে। ৫. প্রোটিন উৎপাদন। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিন, যেমন অ্যালবুমিন তৈরি করে। ৬. এনজাইম নিয়ন্ত্রণ। লিভার শরীরে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। লিভারের রোগ। ১. ফ্যাটি লিভার ডিজিজ। লিভারে অতিরিক্ত চর্বি জমলে এটি হয়। ২. লিভার সিরোসিস। দীর্ঘমেয়াদী ক্ষতির ফলে লিভার টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। ৩. হেপাটাইটিস। ভাইরাসজনিত সংক্রমণে লিভার প্রদাহ হয়, যেমন hepatitis A, B, C. ৪. Liver cancer. লিভারের কোষে ক্যান্সার হতে পারে। ৫. জন্ডিস। লিভারের অস্বাভাবিকতায় ত্বক ও চোখ হলুদ হয়ে যায়। সুস্থ লিভারের জন্য করণীয়: স্বাস্থ্যকর খাবার খাওয়া, চর্বিযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার পরিহার করা, পর্যাপ্ত পানি পান করা, মদ্যপান এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম করা, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন না করা, ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য হেপাটাইটিসের টিকা গ্রহণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।